আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ময়মনসিংহ থেকে ঢাকাগামী সব বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা। প্রথমবারের মতো সারা দেশে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু, মাসব্যাপী দেয়া হবে বিনামূল্যে। মা ইলিশ রক্ষায় নদীতে কঠোর তৎপরতা, ভোলার মৎস্য বিভাগ ও কোস্টগার্ডের ওপর হামলা। এবারে বিস্তারিত। শ্রমিক গ্রেফতার ও বাস বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ময়মনসিংহের ৪ জেলা থেকে ঢাকাগামী বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছে জেলা মোটরযান মালিক সমিতি ও জেলা মোটর শ্রমিক ইউনিয়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরিবহন শ্রমিকদের পাল্টাপাল্টি কর্মসূচির কারণে গতকালও বাস চলাচল বন্ধ ছিল। পুলিশ জানায়, হালুয়াঘাটের জুলাই যোদ্ধা আবু রায়হান শুক্রবার রাতে বাসে ওঠার সময় এক শ্রমিকের সাথে ধাক্কা লাগে। এ ঘটনায় নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে রায়হান একাধিকবার দুঃখ প্রকাশ করার পরও ওই শ্রমিক তার প্রতি অশালীন আচরণ ও কটূক্তি করে বাস থেকে নামিয়ে দেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরিবহন শ্রমিক নেতাদের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করা হয়।
রিক্সা দিয়ে হঠাৎ করে এসে দেখি বাস বন্ধ। এটা হঠাৎ করেই মানে এমন একটা বিড়ম্বনায় পড়ে গেলাম।
ঢাকা যেতে চেয়েছিলাম, কিন্তু সেই সকাল থেকে এখানে অপেক্ষমান রয়েছে।
এটা কোনো যুক্তিক না, হঠাৎ করে বন্ধ, আসলে সমস্যা পড়ে গেছে এখন।
ব্যবসায়িক একটা কাজে, কিন্তু গাড়ি তো কালকে থেকে এরকম সমস্যা হওয়ার কারণে গাড়ি ঘোড়া আমরা ভোগান্তিতে পড়ে গেছি, যাইতে পারতাছি না।
যুগোপযোগী ব্যবস্থা নিতে হবে যাতে এরকম না হয়, আমরা যাতে ভোগান্তির শিকার না হই, জনগণ, সাধারণ জনগণ।
ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধের খবর জানাতে ময়মনসিংহ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, বাস চলাচলে কোনো বৈঠক হয়েছে কি, আর যাত্রীদের উপর কি প্রভাব পড়েছে?
সুমনা, গত 48 ঘন্টা যাবৎ অর্থাৎ গত 2 দিন যাবৎ কিন্তু বাস চলাচল ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বন্ধ রয়েছে। এই বন্ধ থাকার কারণে সাধারণ যাত্রীরা আসলে মূল যে বিড়ম্বনায় পড়েছেন, সাধারণ যাত্রীরা তারা আসলে ভোগান্তিতে পড়েছেন। আমরা দেখেছি সকাল থেকে বাস স্ট্যান্ডে এসে, বিশেষ করে নগরীর যে মাসকান্দা বাস স্ট্যান্ড রয়েছে, এখান থেকে ঢাকার যে ভালো সার্ভিসগুলো রয়েছে এখান থেকে যাতায়াত করে এই মূল বাস স্ট্যান্ডেই কিন্তু আসলে বাস চলাচল বন্ধ রয়েছে। আমরা সকাল থেকেই দেখেছি যাত্রীরা এসে অনেকেই না জেনে এসেছেন, অনেকে গতকালকে ঘুরে গেছেন, আজকে আবার বাস ছেড়েছে, ছাড়বে বলে এরকম প্রত্যাশা নিয়ে এসেছেন, কিন্তু আসলে এসে দেখেন বাস চালু হয়নি। আমরা দেখেছি এই বাসস্ট্যান্ডে এসে যে শ্রমিকরা তারা ধর্মঘট করছে, তারা বসে আন্দোলন করছে, তাদের একটাই কথা আসলে একটি যে জুলাই যোদ্ধার সাথে যে ঘটনাটি ঘটেছিল এটি সম্পূর্ণ একটি ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ একজন শ্রমিকের সাথে এই সমস্যাটি হয়েছে এবং এটিকে কেন্দ্র করে একটি পক্ষ ষড়যন্ত্র করে এই সুযোগটি কাজে লাগিয়ে বাস বন্ধের পায়তারা করছে এবং এই বাস স্ট্যান্ডে একটি বিশৃঙ্খলা করার সুযোগ নিচ্ছে বলে তারা অভিযোগ করছেন এবং তারা বলছেন যে প্রকৃত ঘটনাটি তদন্ত করে প্রকৃত দোষী যারা রয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য তারা এই বাসের যারা শ্রমিক মালিক রয়েছে তারা এই দাবিটি জানিয়েছেন। আমরা সকাল থেকে দেখছি বাস স্ট্যান্ডের এই যে কর্মমুখর যে বাস স্ট্যান্ড সেটি কিন্তু শুনশান নীরবতায় রয়েছে। এখানে বাস চালক এবং চালক সহকারী যারা রয়েছে তারা আশেপাশে অবস্থান করছেন, তারা বিভিন্ন সময় স্লোগান দিচ্ছেন। তাদের একজন সহকর্মী গ্রেপ্তার হয়েছেন, তার মুক্তির দাবিতে তারা আন্দোলন করছেন। গতকালকে পর্যন্ত কিন্তু আমরা দেখেছিলাম যে জুলাই আন্দোলনকারী যারা রয়েছে তারা একটি কর্মসূচি দিয়েছিলেন এবং সেই কর্মসূচির প্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে আলোচনা করে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে আসলে
হক শামীমের 16টি বাস বন্ধ থাকবে। এই ধরনের একটি সিদ্ধান্তের উপর প্রেক্ষিতে কিন্তু জুলাই আন্দোলনকারীরা তাদের কর্মসূচি প্রত্যাহার করে।
জুলাই আন্দোলনকারীরা তাদের কর্মসূচি প্রত্যাহার করে। কিন্তু এরপরেই সন্ধ্যাবেলায় আমরা দেখেছি যে ময়মনসিংহ জেলা মোটর মালিক এবং শ্রমিক ইউনিয়ন যারা রয়েছে তারা বলছেন যে আসলে বাস বন্ধ রাখার যে ঘোষণাটি এটি তারা মেনে নিতে পারেননি, কারণ বাস বন্ধ থাকলে অনেক শ্রমিক বেকার হয়ে যাবে এবং এই বাস স্ট্যান্ডকে নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে বলে তারা অভিযোগ করেছেন। এজন্যই কিন্তু তারা এই কর্মসূচিটি দিয়েছেন এবং আজকে পর্যন্ত বাস চলাচল বন্ধ রয়েছে এবং এটি অনির্দিষ্টকাল চলবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। সুমনা, এই ছিল আমার কাছে ময়মনসিংহের বাস চলাচলের সর্বশেষ।
মাহমুদুল, আপনাকে ধন্যবাদ। প্রথমবারের মতো সারা দেশে শুরু হয়েছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। সকালে রাজধানীর আজিমপুরে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা কেন্দ্র থেকে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী প্রায় ৫ কোটি শিশুকে এই টিকার আওতায় আনার লক্ষ্যে কাজ করছে সরকার। এক মাস ব্যাপী এই ক্যাম্পেইনে শিশুদের বিনামূল্যে টাইফয়েড টিকা দেয়া হবে। ব্রাহ্মণবাড়িয়ায় সকালে নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ে এই টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন সিভিল সার্জন নোমান মিয়া। হবিগঞ্জে এই কর্মসূচির আওতায় ৪,৫০,৫০১ জনকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ফেনীতে ৪,২৫,৪৩৭ শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হবে বলে জানিয়েছে স্বাস্থ্য বিভাগ। টিকাদান কার্যক্রম চলবে ১৩ নভেম্বর পর্যন্ত। মা ইলিশ সংরক্ষণে বিশেষ অভিযান চালাচ্ছে প্রশাসন। মেঘনা নদীতে বিশেষ অভিযানের সময় ভোলার মৎস্য বিভাগ ও কোস্টগার্ড সদস্যদের ওপর হামলা চালিয়েছে অসাধু জেলেরা। শনিবার সন্ধ্যায় হিজলা ও ভোলা সদর উপজেলার সীমান্তবর্তী মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। এ সময় ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের উপপরিচালক নাসির উদ্দিন সহ ৫ জন আহত হন।
তাদের ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ২৭ জেলেকে গ্রেফতার করা হয়েছে। এদিকে পটুয়াখালীর বিভিন্ন নদ নদী ও বঙ্গোপসাগরের মোহনায় অভিযান চালিয়ে ৫০,০০০ মিটার অবৈধ জাল জব্দ করেছে উপজেলা প্রশাসন। এ সময় ২০ কেজি ইলিশ উদ্ধার করা হয়েছে। শরীয়তপুরের গোসাইরহাটে ৪০০ কেজি ইলিশ সহ ৩টি ট্রলার জব্দ করা হয়েছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। লুকানো বা রাতের অন্ধকারে ভোট নয়, স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে চান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম বিভাগের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের সকল বিভাগের শীর্ষ কর্মকর্তা সহ চট্টগ্রাম অঞ্চলের সকল সিনিয়র নির্বাচন কর্মকর্তা, জেলা নির্বাচন কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের এই মন্তব্য করেন সিইসি। বলেন, অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান চলমান আছে। নিরাপত্তা নিশ্চিতে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে থাকবে অতিরিক্ত নজরদারি।
স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, লুকানো কোনো নির্বাচন দিতে চাই না। আমি মনে করি না NCB will be a problem for transition to democracy. এই যে অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা এই ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি না। সুতরাং একটা পজিশন আসবে, দেখবেন আপনারা ইনশাল্লাহ, এবং সবাই দেখবেন যে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করবেন আপনারা।
কুমিল্লার সীমান্ত এলাকা থেকে ১,২০,০০,০০০ টাকা মূল্যের ৪০,০০০ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। শনিবার রাতে আদর্শ সদর উপজেলার বিবির বাজারে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ইয়াবার বড় একটি চালান জব্দ করা হয়। তবে কাউকে আটক করা যায়নি। বিজিবি জানায়, মাদক বিরোধী জিরো টলারেন্স নীতির অংশ হিসেবে সীমান্ত এলাকা জুড়ে নিয়মিত টহল ও অভিযানের মাধ্যমে মাদক চোরাচালান রোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ায় অভিযানে জব্দ করা প্রায় অর্ধ কোটি টাকা মূল্যের গ্যাস রেগুলেটর ধ্বংস করেছে বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষ। রোববার সকালে ঘাটুরায় অবস্থিত বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কার্যালয়ে এসব রেগুলেটর ধ্বংস করা হয়। বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষ জানায়, সাম্প্রতিক বছরগুলোতে কোম্পানির অবৈধ গ্যাস সংযোগ শনাক্ত ও বিচ্ছিন্ন করতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে প্রায় ২,০০০ অবৈধ সংযোগ চিহ্নিত ও বিচ্ছিন্ন করা হয়েছে। এসব অবৈধ সংযোগ থেকে প্রায় ২,০০০ অবৈধ রেগুলেটর জব্দ করা হয়, যার মূল্য প্রায় ৪০ লাখ টাকা।
ঐতিহ্য জাদুঘরের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। শনিবার বিকেলে রাজধানীর নিমতলীতে এশিয়াটিক সোসাইটি অডিটোরিয়ামে ঐতিহ্য জাদুঘরের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ভূ অঙ্গসংস্থানিক বৈশিষ্ট্য ও প্রত্নতাত্ত্বিক উপাত্ত বিশ্লেষণে পাল শাসন প্রতিষ্ঠায় বরেন্দ্র ভূমির ভূমিকা শীর্ষক আলোচনার আয়োজন করে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। আলোচনায় তৎকালীন বাংলার আর্থসামাজিক, রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক পরিমণ্ডল বিকাশে পেছনে বিভিন্ন শাসন ব্যবস্থার প্রাগ ইতিহাস তুলে ধরেন বক্তারা। আলোচনার মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক এবং কলা ও মানবিক অনুষদের ডিন মোহাম্মদ মোজাম্মেল হক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর পারভিন হাসান। এ সময় নবাবী শাসন আমলের ইতিহাস ঐতিহ্য তরুণ প্রজন্মের সামনে তুলে ধরতে গবেষণার কোনো বিকল্প নেই বলে উল্লেখ করেন তিনি।
আমরা ইতিহাস লিখছি বারে বারে।
শেরপুরের শ্রীবরদীর একটি গুদাম থেকে সরকারি ৩৮০ বস্তা চাউল জব্দ করেছে উপজেলা প্রশাসন। শনিবার রাত ১১টায় পৌরসভার শেখদি এলাকায় মেসার্স রুহুল রাইস মিলের গুদাম হতে পাচারকালে স্থানীয়রা চালগুলো আটক করে। খবর পেয়ে শ্রীবরদী উপজেলা সহকারী কমিশনার হাসিবুল আহসান ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে ট্রলিতে লোড করা চালের বস্তা জব্দ করে। পরে চালগুলো ওই গুদামে রেখে গুদামটি সিলগালা করে দেয় নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ বিষয়ে তদন্ত চলছে। খুলনার দিঘলিয়ায় ৭ বছরের শিশু জিসান হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ফয়সাল নামের একজনের বাড়ি ঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। বেলা ১১:৩০টার দিকে বিক্ষুব্ধ এলাকাবাসী এবং মন্ডল মিলের শ্রমিকরা একত্রিত হয়ে ফয়সালের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এর আগে শনিবার বিকেলে দেয়ারা খেয়ারঘাট সংলগ্ন জিএম হান্নান হোসেনের বাড়ির উঠান থেকে হাত পা বাঁধা অবস্থায় বস্তার ভেতর থেকে শিশু জিসানের মরদেহ উদ্ধার করে পুলিশ। গত ৯ অক্টোবর বিকেলে শিশু জিসান তার চাচার বাসায় যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। এরপর থেকে জিসান নিখোঁজ ছিল। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ময়মনসিংহ থেকে ঢাকাগামী সব বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা। প্রথমবারের মতো সারা দেশে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু, মাসব্যাপী দেয়া হবে বিনামূল্যে। মা ইলিশ রক্ষায় নদীতে কঠোর তৎপরতা, ভোলার মৎস্য বিভাগ ও কোস্টগার্ডের ওপর হামলা। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।